একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো। এখানে ভিউয়ার্স বিভিন্ন কালার আছে, আপনারা কালার যে কোনো একটা দেখে নিতে পারবেন, যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা নিতে পারবেন। এগুলো খুবই ভালো সেট এবং সবচেয়ে ছোটো সেট, বাংলাদেশে এর চেয়ে ছোটো সেট নাই। এবং এগুলো 100% অফিসিয়াল অথরাইজ সেট এবং প্রত্যেকটা 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। অফিসিয়াল সেট, 100% অরিজিনাল সেট পাবেন, তো আপনারা নিতে পারেন চাইলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে যে সেটগুলো আমি দেখাইতেছি এগুলো খুবই ছোট এবং এর চেয়ে ছোট সেট বাংলাদেশে আর নাই এবং দেখতে খুবই সুন্দর এবং খুবই ভালো মানের সেট। আর প্রত্যেকটা কিন্তু 100% অরিজিনাল, একবারে অফিসিয়াল সেট। এই যে দেখেন এখানে অফিসিয়াল সেট লেখা আছে এবং প্রত্যেকটার ভিতরে 1 বছর ওয়ারেন্টি কার্ড আছে। এই যে 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং সবচেয়ে ছোট সেট এগুলা, এর চেয়ে ছোট সেট আর বাংলাদেশে নাই এবং খুবই ভালো মানের সেট। আপনারা যদি চাইলে কিন্তু নিজেরাও ব্যবহার করতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ, বন্ধু বান্ধব অথবা ছোটো ভাই বোনকে গিফট করতে পারেন, বিভিন্ন ঈদ উপলক্ষে বা বিভিন্ন কারণে গিফট করতে পারেন। খুবই ভালো মানের একটি সেট এবং এটার সাথে 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। ভাইব্রেশন আছে, FM radio wireless আছে, তারপর ব্লুটুথ আছে, MP3 আছে, ব্যাটারি আছে 1000 এম্পিয়ার, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা ডেলিভারি করতে পারবো। আর এটা আমি একটা প্যাকেট খুলে আপনাদেরকে দেখাই দিই এটা সিস্টেমটা কি। তো এই যে হলো প্যাকেটটা, আমি এখন খুলতেছি। এই হলো দেখেন, দেখেন একবারে ছোট একটি ফোন, খুবই সুন্দর চমৎকার একটি ফোন এবং খুবই সুন্দর দেখতে, মানে 2 ইঞ্চির মতো হবে বা 2 ইঞ্চির একটু বড় হবে। আর এটা হলো প্যাকেট। এই প্যাকেটটা আমি একটু খুলছিলাম একবার, খুলে আমি দেখছিলাম ভিতরে কি কি আছে না আছে। তো আপনাদেরকে আরেকবার দেখানোর জন্য আমি প্যাকেটটা খুলতেছি। এই যে হলো কি, এটার সাথে ব্যাটারি আছে 1000 এম্পিয়ার, আর এই যে এটার সাথে ওয়ারেন্টি কার্ড আছে। এই যে এই ওয়ারেন্টি কার্ড আছে, এই ওয়ারেন্টি কার্ডে আপনি 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাবেন। এই দেখেন 1 বছর ওয়ারেন্টি কার্ড আছে। হ্যাঁ, জেলা ভিত্তিক আপনার সার্ভিস সেন্টার আছে, কোনো টেনশন নেই। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি কিনলাম, কেনার পরে যদি দেখা গেল যে আর আমাকে কোথায় পাবেন, এই জন্য আপনারা কিন্তু এটা অবশ্যই এই ওয়ারেন্টি কার্ডটা সাথে রেখে দিবেন। যদি কোনো প্রকার প্রবলেম ইনশাল্লাহ হবে না, যদি হয় তাহলে 1 বছরের মধ্যে আপনারা ফ্রি সার্ভিসিং করাতে পারবেন। তো আপনারা নির্দ্বিধায় এটি নিতে পারেন, খুবই ভালো মানের একটি সেট এবং এটা আমাদের কাছে বিভিন্ন কালার আছে, আপনি বিভিন্ন কালার নিতে পারেন। এখানে আছে আপনার এই যে হালকা গ্রিন কালার আছে, তারপর আপনার এই যে ব্ল্যাক কালার আছে। হ্যাঁ, আপনার যে কালার পছন্দ আপনি সেই কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যে কালার পছন্দ আপনি আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেই কালার দিতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর প্রোডাক্টের দাম দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা 150 টাকা আগে নিয়ে থাকি অর্ডারটা কনফার্ম করার জন্য, কেননা আমরা এই মোবাইলটা আপনার কাছে পাঠাবো, এরকম একটা ফোন, এই ইনটেক ফোন আপনার কাছে পাঠাবো। অনেক সময় দেখা যায় কাস্টমার রিসিভ করে, অর্ডার করে রিসিভ করে না, ফোন বন্ধ রাখে, তখন প্রোডাক্টটা রিটার্ন আসে। তো এই জন্য একটা কাস্টমার যদি আগে ডেলিভারি চার্জ দেওয়া যায়, তার প্রোডাক্টটা নেওয়ার প্রতি গুরুত্ব থাকে। তো এই জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। তো আপনি যদি অর্ডার করতে চান, আপনার নাম ঠিকানা লিখে দিবেন, আপনার এলাকায় আমরা প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো। তো আপনি চাইলে যে কাউকে গিফট করতে পারেন, আপনার ছোটো ভাই বোন আছে অথবা পছন্দের মানুষ গিফট করতে পারেন। তো অর্ডার করতে চাইলে আপনি আমাদেরকে জানাবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। দুইটা সিম ব্যবহার করা যাবে, একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে। আপনারা এটার ভিতরে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো এই যে ব্যাটারিটা আমি এখন লাগাবো, এটা আপনাদেরকে একটু দেখাইনি আগে। এই যে এটার ভিতরে এইখানে একটা সিম ব্যবহার করতে পারেন, এইখানে একটা সিম ব্যবহার করতে পারেন, আর এই যে ভিতরে মেমোরি কার্ড 32 জিবি সাপোর্ট করবে এটার ভিতরে। এই যে অন হইল, সাউন্ড কিন্তু অনেক ভালো সাউন্ড আছে এবং কথা অনেক স্পষ্ট। আমি এটার সাথে এটা কথা বলেও দেখছি, এই যে দেখেন স্পষ্ট। ফোন বুক।